নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে শক্তি ঘরের দোরগোড়ায় বসে আছে এই চিহ্নটি উপেক্ষা করবেন না। কুম্ভ রাশি কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ বুধবার। সাবধান, আপনার পৃথিবী স্তব্ধ হয়ে যাবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ বুধবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা এই দিনে আপনাদের রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে আর আপনাকে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ দেবে। এরকম আত্মীয় থাকার জন্য আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। আপনার বাবা কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তারা আপনার ওপর ভালোবাসা বর্ষণ করবেন। যারা তাদের প্রেমিক থেকে দূরে থাকেন তারা আজ তাদের গভীরভাবে মিস করতে পারেন। এই কারণে আপনি রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে ঘণ্টাখানেক কথা বলতে পারেন। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনটি ভালো, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকেও আপনাকে মন দিয়ে দেখতে হবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন।
আপনার স্ত্রী আজ আপনাকে তার দেবদূতোপম দিকটি দেখাবেন। কর্মজীবনে ভালো ফল লাভের জন্য জীবনে ঘটে বিষয়গুলিকে ভগবানের কৃপা বলে মনে করুন ও নিজের মনুষ্যত্ব বোধ জাগিয়ে তুলুন। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান, তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিন ভুলবেন না। আপনার অংশীদারদের সহজভাবে নেবেন না। এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন। আপনি কোনো বই অথবা আপনার মন পছন্দ গান শুনতেও পারেন। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহী বাধার সৃষ্টি করবে। আপনার বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ায় তাদেরকে উপযুক্ত অনুভব করতে দিন। আমাদের বাঁচা কিসের জন্য, যদি না আমরা একে অপরের জন্য বাঁচা সহজতর করতে পারি? আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনার সিনিয়র আপনার কাজের মানের জন্য আজকে মুগ্ধ হতে পারেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি মন্দও যেতে পারে, কাজেই আপনি কি খাচ্ছেন সে ব্যাপারে সতর্ক হন। আজকের জন্য বাঁচার আপনার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খ্যাতি অত্যাধিক খরচ করায় লাগাম দিন। ধর্মানুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি সব কিছু কৌশলী হাতে না সামলান। আজকে রাতের খালি সময়ে আপনি আপনার জীবন সাথীর সাথে কাটান। সময় লাগবে, আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যিই দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান।
বৃহস্পতিবার তেল ব্যবহার করা বন্ধ করুন, এর ফলে আপনি ভালো স্বাস্থ্য অধিকার করবেন। এছাড়াও এই সময়ে আপনার মানসিক শক্তি নষ্ট না করে আপনাকে এটিকে চ্যানেলাইজ করতে হবে এবং সেই সমস্ত কাজগুলি করতে হবে যা আপনি দীর্ঘ সময়ের জন্য স্থগিত করেছিলেন। গ্রহের অবস্থানও ইঙ্গিত দেয় যে এই সময়ে আপনার কিছু অবাঞ্ছিত খরচ হতে পারে। যাই হোক, এই ব্যয়গুলির প্রভাব আপনার জীবনে দেখা যাবে না এবং আপনি আপনার স্বাচ্ছন্দ্যের জন্য কিছু অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। তাই আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক গ্রহের গর্তের কারণে আপনার পারিবারিক জীবনে সুখ ফিরে আসবে, তবে তার আগে আপনার পরিবারের বৃদ্ধির সম্ভাবনা থাকবে। একজন ব্যক্তির বিবাহ বা সন্তানের জন্মের কারণে এ বৃদ্ধি সম্ভব। পরিবারের সঙ্গে একসঙ্গে এই আনন্দগুলো উদযাপন করুন। আপনার পথে আসা অনেক নতুন অফার আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। তবে আপনাকে এটাও বুঝতে হবে যে আবেগের বশবর্তী হয়ে যে কোনো তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ নয়, বরং বোকামি। শিক্ষার্থীদের বুঝতে হবে যে শিক্ষা সংক্রান্ত প্রতিটি কাজ শেষ পর্যন্ত স্থগিত করা বুদ্ধিমানের কাজ নয়, কারণ চোখের পলকে অদৃশ্য হয়ে যায়, এরপর সময়ের অভাবে সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব অলসতাকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে দেবেন না এবং বাকি কাজগুলি অবিলম্বে সম্পূর্ণ করার চেষ্টা করুন। এছাড়াও আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন তবে আপনি আপনার প্রেমের সাথে প্রেম বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়ে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে এই সম্পর্কের জন্য পরিবারের অনুমোদন পেতে আপনাকে অনেক মানসিক চাপের সম্মুখীন হতে পারে। পরিবারের কোনো সদস্য আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে আসতে পারে এবং বিবাদের কারণ হতে পারে। যদিও পরে যখন বাড়ির বড় সদস্যরা আপনার দুজনকে জীবনের গুরুত্বপূর্ণ পাঠ শেখাবেন, তখন আপনারা প্রতিটি বিবাদ ভুলে যাবেন এবং একে অপরের কাছে ক্ষমা চাইবেন। মানসিক শান্তির জন্য মানসিক চাপের কারণগুলি সমাধান করুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনি নিজেকে সুস্থ ও উদ্যমী রাখতে সফল হবেন। আপনার এই মানসিক শক্তির সবচেয়ে বেশি প্রয়োজন হবে। কিন্তু যারা সময় মতো টাকা ফেরত দেয় না তাদের ঋণ টাকা দেওয়া থেকে বিরত থাকুন, নইলে আবারও আপনার টাকা আটকে যেতে পারে। আপনি প্রায় অন্যদের কাছে আপনার সামর্থ্যের চেয়ে বেশি প্রতিশ্রুতি দেন, যার কারণে আপনি না চাইলেও সমস্যায় পড়েন। এ রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে চার। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।